যারা ভিডিওটি দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। চারটি প্রশ্নে একটি উত্তর। জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে জনগণকে বিভ্রান্তিতে ফেলেছেন প্রধান উপদেষ্টা স্যার ইউনূস। জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে, যেখানে গণভোট গণভোটের চারটি বিষয়ের উপর একটি প্রশ্ন থাকবে, জনগণকে সেই একটি প্রশ্নের উপরে হ্যাঁ কিংবা না ভোট দিতে হবে। যদি হ্যাঁ জয়যুক্ত হয় সেক্ষেত্রে বাংলাদেশের সংবিধানের সংস্কার হবে এবং নির্বাচিত যে সংসদ সদস্যরা থাকবেন সেই সংসদ সদস্যরা নির্বাচনের পরবর্তী একশো আশি কার্য দিবসের মধ্যে সংবিধানকে সংস্কার করে যা জুলাই সনদকে আইনি ভিত্তি দিবেন, এমনটি কিন্তু বলেছেন জাতির ভাষণে স্যার ইউনূস। প্রশ্নটি থাকবে, আপনি কি জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশে সংবিধানের সংস্কার চান কিনা? এখানে আপনাকে চারটি বিষয়ের উপর একটি প্রশ্নের উত্তর দিতে হবে বা চারটি প্রশ্নের একটি বিষয়ের উপর উত্তর দিতে হবে, হ্যাঁ কিংবা না। যে এটি অত্যন্ত বিভ্রান্তিকর একটি পরিস্থিতিতে বা বিভ্রান্তিকর একটি প্রশ্নের সম্মুখীন করেছেন বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষক, সাংবাদিক মহল সহ সাধারণ জনসাধারণ সাধারণ জনগণকে। যে প্রশ্নে জনগণ ভোট দেবেন সেই প্রশ্নের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জটিল চারটি সাংবিধানিক বিষয়, যেটার মধ্যে মত দিবেন আগামী ফেব্রুয়ারিতে কয়েক কোটি বাঙালি। তবে প্রশ্ন হচ্ছে, এই অন্তর্বর্তীকালীন সরকার যে সময়সীমাটি বেঁধে দিয়েছে নির্বাচনের জন্য, সেই ক্ষেত্রে কিন্তু যদি হিসেব করা যায় তাহলে আড়াই মাসের কিছু সময় বেশি আছে। তবে এই অল্প সময়ের মধ্যে কারা এই জটিল বিষয়টিকে জনগণকে সহজ করে বুঝিয়ে দিবে, যেখানে বিশ্লেষকরাই বুঝতে পারছেন না, রাজনৈতিক নেতৃবৃন্দরাই বুঝতে পারছেন না যে ইউনূস সরকার এই বিষয়টিকে কতটা জটিল আকারে এবং কতটা বিভ্রান্তিমূলক আকারে উপস্থাপন করেছেন। এই বিষয় যে একটি বিভ্রান্তিমূলক বিষয় ছাড়া কিছু না, সেটা কিন্তু সবাই অলরেডি মেনে নিয়েছে। যেখানে সবাই তো আর একটি বা চারটি প্রশ্নে একমত হতে পারবে না, দ্বিমত থাকতেই পারে। তো সেই ক্ষেত্রে যদি আপনি চারটি প্রশ্নকে একটি বিষয়ের মধ্যে উপস্থাপন করেন, তাহলে জনগণ সেটাকে কিভাবে বুঝবে বা কিভাবে তারা সেটাকে ভোট দিবে? সেটা তো আমারও মাথায় আসে না, সেটা আপনাদেরও মাথায় আসবে না আশা করি, সেটা কারোরই মাথায় আসবে না, এটা একমাত্র স্যার ইউনূসের মধ্যে আসবেন। তো আমার মনে হয় কি তিনি একমাত্র ব্যক্তি যিনি এটাতে গণভোটে হ্যাঁ বা না ভোট দিয়ে সেটাকে জয়যুক্ত করতে পারবে, বা যাদের নিয়ে তিনি যাদেরকে নিয়ে বৈঠক করে এই এটি উপস্থাপন করেছেন, ঠিক আছে, জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে এই বিষয়টিকে উপস্থাপন করেছেন, তো সেই ক্ষেত্রে তাদের নিয়ে তাদের এটা বাস্তবায়ন করা উচিত, জনগণের এখানে কোনো প্রয়োজন নাই। এর মধ্যে কিন্তু বিএনপির অনেক বিষয় আছে, বিএনপি এই ক্ষেত্রে অনেক বিষয়ে দ্বিমত, জামায়াত অনেক বিষয়ে দ্বিমত। দেখা যাচ্ছে যে কোনোটাতে বিএনপির সমর্থন পেলে পারে জামায়াত সেই ক্ষেত্রে সমর্থন পাচ্ছে না বা এনসিপি পাচ্ছে না। তাদের কিন্তু আলাদা আলাদা সংস্কারের বিভিন্ন দাবি রয়েছে, যেখানে কিন্তু তারা ত্রিশটি দাবি তুলেছিল। তো এই ক্ষেত্রে যদি চারটি বিষয় হ্যাঁ বা না জয়যুক্ত হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই রাজনৈতিক দলগুলো বিভ্রান্তে পড়ছে, জনগণের শুধু জনগণ নয় তারাও বিভ্রান্তিতে পড়ছে। তারাও এখন এই বিষয়টি নিয়ে মাথা ঘামাচ্ছে যে স্যার ইউনূস এটা করলেনটা কি, সে সব কিছু তিনি উলটপালট করে দিলেন।